ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে বৈঠক করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর বৈঠক শেষে দুপক্ষ কিছু যৌথ সিদ্ধান্তও নেয়। মির্জা ফখরুল জানিয়েছেন, আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ মুক্ত টেকসই গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে জাতীয় ঐক্য গড়ে তোলার ব্যাপারে ঐক্যমত হয়েছে। আর ফ্যাসিবাদ বিরোধী শক্তি একে অন্যকে আঘাত করে বক্তব্য দেয়া থেকেও বিরত থাকবে। চরমোনাই পীর জানিয়েছেন, তার দল মনে করে ছ মাস থেকে এক বছরের মধ্যেই জাতীয় নির্বাচন সম্ভব।
বিগত জোট কিংবা যুগপৎ আন্দোলনে না থাকলেও বিএনপির সঙ্গে দুই হাজার চব্বিশের সাত জানুয়ারির নির্বাচন বর্জন করেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। আওয়ামী লীগ সরকারের শেষ দিকে যেমন ছিল সমালোচনা মুখর, তেমনি রাজনৈতিক দল হিসেবে রাজপথে ছিল জুলাই বিপ্লবেও। আগামী নির্বাচন, চলমান রাজনীতি ও নানান সংকট ইস্যুতে এবার বিরল এক ঘটনা ঘটল পল্টনে ইসলামী আন্দোলনের কার্যালয়ে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এলেন দলটির আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের নেতৃত্বাধীন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করতে। প্রায় দেড় ঘন্টার বৈঠকে নেওয়া হয় বেশ কিছু যৌথ সিদ্ধান্ত।
সেগুলো
বিএনপি মহাসচিব জানান, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা সহ ভোটাধিকার ফিরিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির জানান, দল মনে করে আগামী ছয় থেকে এক বছরের মধ্যেই নির্বাচন সম্ভব।
আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণমূলক রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা। দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা। ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা।
দ্রুত সময় আমরা সেখানে শব্দটা ব্যবহার করেছি, খুব বেশি সময়টা না নিয়ে যৌক্তিক, সেই যৌক্তিক সময়টা আমরা বলেছি এক থেকে দেড় বছরের মধ্যে, এরকম একটা কথা আমরা বলেছি। আর ছয় মাস তো প্রায় চলেই গেল, আর এক বছরের মধ্যেই সুন্দর একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবে, এটাই আসলে মূলত আমাদের কথা।
মির্জা ফখরুল জানান, ফ্যাসিবাদ বিরোধী শক্তি একে অন্যকে আঘাত দিয়ে বক্তব্য দেবে না। সেই সঙ্গে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে।
ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আগামী একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব। ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবে না। প্রশাসনে এখন বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা।
এর আগে একুশ জানুয়ারি বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করে জামায়াত ইসলামের আমির doctor Shafiqur Rahman. Saifuddin Robin, Jamuna news, Dhaka.